এরপরে যদি হাত আসে চিন্ময় প্রভুর উপর, আমরা কিন্তু আর থামবো না।
সংখ্যালঘুর উপর অত্যাচার করা হয়েছে, প্রত্যেকটি অংশের বিচার করতে হবে।
ব্রেকিং নিউজ, এইমাত্র পাওয়া খবর। ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস, বাংলাদেশ পুলিশ তাকে গ্রেপ্তার করা এবার খেপেছে মিঠুন চক্রবর্তী। চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার হওয়া নিয়ে কি বললেন ভারতের মিঠুন চক্রবর্তী, বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার সময় সোমবার বিকেলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার খবরে উত্তাল হয়ে রয়েছে এখন ঢাকা। ইসকন ও চিন্ময় কৃষ্ণ দাসের ভক্তরা ঢাকা মিন্টু রোডে জড়ো হয়েছে লাখো মানুষ। গোয়েন্দা পুলিশের কার্যালয়ের সামনে জড়ো হয়েছেন তার অনুসারীরা। এছাড়াও শাহবাগ মোড়ে জড়ো হয়েছে আরও মানুষ। ভক্তরা সবাই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করায় ক্ষিপ্ত হয়ে রয়েছে। প্রতিবাদ জানাচ্ছে কড়া ভাষায় প্রশাসনের দিকে সমর্থকরা, হুঁশিয়ার দিচ্ছে কঠোর আন্দোলনের। এবার অবশেষে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করায় মুখ খুলেছেন মিঠুন চক্রবর্তী। মিডিয়ার সামনে এসে কড়াভাবে নিন্দা করেন মিঠুন চক্রবর্তী। ডিবির গোয়েন্দা পুলিশ চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করায় প্রতিবাদ ও নিন্দা প্রকাশ করেন মিঠুন চক্রবর্তী।
এই মুহূর্তে আমাদের মূল দাবি চিন্ময় প্রভুর মুক্তি দিতে হবে।